বরিশালে তুমুল বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ সমাবেশ ও মহাসড়কে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। দুপুর সোয়া দুইটায় নগরের বিএম কলেজ ক্যাম্পাসে জড়ো হয় শিক্ষার্থীরা। সেখানে সমাবেশ ও বিক্ষোভ প্রদর্শন করে তারা। এ সময় বিপুল সংখ্যক পুলিশ বিএম কলেজ এলাকায় অবস্থান নিলেও তারা বিক্ষোভকারীদের সমাবেশে কোনো রকম বাধা দেয়নি।
আমরা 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 কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই। আমরা সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা এখানে আজকে আসছি। আমরা শিবির না, আমরা জামাত না, আমরা আমাদের ভাইয়ের রক্তের বিচার, সেই রক্তের বিচার আমরা চাই।
আমরা সারা দেশব্যাপী আমাদের ছাত্র ভাইদের প্রতি যে হত্যা, নিপীড়ন, আহত হয়েছে, আমরা এর প্রতিবাদে আজকে আমাদের এই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। ভবিষ্যতেও আমরা যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করব।
সমন্বয়ক ডিবি কার্যালয়ে হেফাজতে ছিল এবং তারা ছত্রিশ ঘন্টা অনশন করেছে আমাদের জন্য। তারা এই সরকারের কাছে আপোষ করে নাই। ইতিমধ্যে গতকালকে আমাদেরকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, প্রত্যেক মসজিদে, প্রত্যেক গির্জায়, প্রত্যেক প্রত্যেক উপাসনালয়ে যে যার ধর্ম অনুসারে প্রার্থনা করা হবে। আমরা সেই প্রার্থনা করেই আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী রাজপথে নেমেছি।
যে আমাদের ভাইদের মারা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমরা একই সাথে আমাদের এই নয় দফা বাস্তবায়ন করে আমরা এর সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি এবং পুলিশি নির্যাতন অবিলম্বে এখনই বন্ধ করার জন্য আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
তুমি ধরো এটা। ঠিক। শিক্ষক শেষ করো।
আমাদের আমাদের কর্মসূচি চলতেছে, চলবে, ইন ফিউচারও চলবে। আমরা চাই সাধারণ যত জনগণ আছে সবাই আমাদের পাশে দাঁড়াক। আমাদের মতো মা বোনের ইজ্জত নিয়ে এরা খেলতেছে। একটা ছেলে পুলিশ কিভাবে পারে একটা মেয়ের গায়ে হাত দিতে? কিভাবে পারে? জবাব চাই, এই প্রশ্নের জবাব চাই, কিভাবে পারে আমাদের মতো মেয়েদের আটক করতে?
বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় দাবি পূরণ না হওয়া পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। একই সাথে দেশের প্রতিটি মানুষকে তারা আহ্বান জানান ছাত্রদের এই আন্দোলনের পাশে দাঁড়াতে।
আমাদের সংগ্রাম চলবে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
Go back police, go back police. আমাদের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে।
পরে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় গিয়ে ঢাকা বরিশাল মহাসড়কে অবস্থান নেয়। সেখানেও শান্তিপূর্ণ সমাবেশ করে তারা। এ সময় we want justice স্লোগানে চারদিক প্রকম্পিত করে শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ এই সমাবেশে আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করে সাধারণ জনগণ ও অভিভাবকরা।
এই আন্দোলনের সাথে আমি সন্তানকে নিয়ে মাঠে আছি এবং এই সন্তানদের উপর, আমার এই সন্তানদের উপর যে অমানবিক অত্যাচার, নিপীড়ন এবং নিরপরাধ পনেরো গতদিন পনেরোটা মেয়েকে আমাদের উঠায় নিয়ে গেছে এবং এটা যে কত নির্লজ্জভাবে পিটাইছে প্রতিটা মুহূর্ত আমি দেখেছি। আমার প্রতিবাদের কোনো ভাষা নাই, প্রতিবাদের কোনো ভাষা নাই। আমি সব শিক্ষক সমাজকে বলবো ছাত্রদের এই ন্যায্য আন্দোলনের সাথে একাত্ম হতে, তাদের পাশে এসে দাঁড়াতে, অন্তত পক্ষে ওদের উপরে যে অপর নিপীড়নগুলো করা হয়েছে সেগুলোর জন্য আমরা প্রতিবাদ করতে চাই, একজন মা হিসাবে, একজন শিক্ষক হিসাবে।
আমি আমার একা সন্তানের মা না, আমি সমস্ত ওই যে যারা বেঁচে আছে, যারা মরে গেছে, সমস্ত সন্তানের মাদের পক্ষ থেকে আমি আসছি। আমরা এই আন্দোলনের সাথে আছি, আমরা এই দেশকে বাঁচাতে চাই, আমাদের এই সন্তানদের পাশে থাকতে চাই। আমি চাই সমস্ত আপামর জনগণ এই বাচ্চাদের সাথে।
রক্ত দিতে দিতে তারা ইয়ে হয়ে গেছে। আমরা চাই যে এটা হোক, মেনে নিই। আমরা চাই না যে এরকম রক্ত দেখ, মার ধর সব জায়গায় চলতে আছে, নিরাপত্তা নাই, কেউ ঘরে ঘুমাইতে পারতে আছে না, রাত্রে মেয়েরা ঘরে ঘুমাইতে পারতে আছে না। সেই জন্য আমরা সেই আন্দোলনে আসছি আমাদের মেয়েদের সাথে।
সাধারণ জনগণ হিসেবে আজকে আমি এই আন্দোলনের সাথে সামিল হয়েছি। আমি আমার বিবেকের তাড়নায় এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছি। আমি মনে করি এই আন্দোলন শুধু বৈষম্য ছাত্র বিরোধীদের নয়, এই আন্দোলন গোটা বাংলাদেশের এবং সাধারণ মানুষের। আমি মনে করি সব সকলকেই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া উচিত এবং সকলে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করা উচিত।
বিক্ষোভ চলাকালে মহাসড়কে যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি হলে শিক্ষার্থীরা নিজেরাই সরে গিয়ে যান চলাচল স্বাভাবিক করে দেয়। এখানেও বিপুল সংখ্যক পুলিশ শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির পাশে থাকলেও তারা শিক্ষার্থীদের কোনো রকম বাধা দেয়নি। প্রায় ঘণ্টাখানেক নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় বিক্ষোভ কর্মসূচি চলার পর শিক্ষার্থীরা পুনরায় মিছিল নিয়ে বিএম কলেজ মসজিদ গেটের সামনে এসে সড়কে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। প্রায় ঘণ্টাখানেক অবস্থানের পর কর্মসূচি শেষ করে তারা।
মনিকা চৌধুরী, দৈনিক যুগান্তর, বরিশাল।